সোহেল তাজ বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে সমালোচিত ব্যক্তি। আওয়ামী লীগের খেয়ে, আওয়ামী লীগের পরে, আওয়ামী লীগের দুর্দিনে আওয়ামী লীগের সাথে বেইমানি করেছে। এ ব্যক্তি কখনোই একজন ভালো মানুষ হতে পারে না, যদিও তার বাবার পরিচয়টা অনেক বড়। তার বাবার পরিচয়টাকে সে রীতিমতো অসম্মান করেছে। সে শেখ হাসিনা সরকারের পতনের পর যেভাবে শেখ হাসিনাকে নিয়ে অকথ্য কুকথ্যভাবে গালিগালাজ করেছে, তাকে যেভাবে ভণ্ড বানিয়েছে, আওয়ামী লীগ সম্বন্ধে যেই ধরনের নেগেটিভ কথা সে বলেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে দিয়ে এটা আশা করেনি। সে প্রমাণ করে দিয়েছে মীরজাফর হয় কাছের লোকেরা। এই সোহেল তাজ দুই হাজার এক সনে গাজীপুরের কাপাসিয়া কাপাসিয়া থেকে প্রথম এমপি নির্বাচিত হন। পরবর্তীতে দ্বিতীয়বারের মতো দুই হাজার আট সনের নির্বাচনে সে এমপি হন। দুই হাজার নয়ে জানুয়ারি মাসে সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন, যদিও ওই নয়ের মে মাসেই সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থেকে পদত্যাগ করেন। এর কারণ ছিল আওয়ামী লীগের ভিতরগত কোনো কোন্দল ছিল। দুই হাজার তেরো সনে সে তার এমপি পদ থেকে পদত্যাগ করেন। পরবর্তীতে সে আর রাজনীতিতে জড়ায় নাই। তখন মানুষ তাকে ভালো মানুষ বলতো যে আসলে এই লোকটা আসলে সৎ, কিন্তু দুই হাজার চব্বিশের পরে এই লোকটা যে কত ভণ্ড, রীতিমতো কত নেগেটিভ একটা মানুষ, এই লোকটা নিজের দলের জন্য কতটা ভয়ঙ্কর তা প্রমাণ হয়েছে। সে আওয়ামী লীগের সুবিধা নিলেও এখন আওয়ামী লীগ তার পছন্দের দল না। তার মনোনীত যে আসন, সেই আসন থেকে সে নির্বাচিত না হলেও তার বোন কিন্তু নির্বাচিত হয়ে এমপি হয়েছে। আওয়ামী লীগেরটা খেয়েছে, আওয়ামী লীগেরটা পড়েছে, আওয়ামী লীগ আমলের এমপি হয়ে মানে আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়েছে, আওয়ামী লীগের নাম নিয়ে বাংলাদেশে বুক ফুলিয়ে চলা লোকটা যখনই আওয়ামী লীগ চলে গেল, আওয়ামী লীগের বিরুদ্ধে যাচ্ছে তাই বলা শুরু করে দিয়েছে। এবং আওয়ামী লীগকে শেষ করে সে একটা দ্বিতীয় আওয়ামী লীগ খোলার চেষ্টা করেছে, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এরে কোনোদিন মানবে বলে আমার মনে হয় না। কারণ এই ধরনের মীরজাফররে যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা মানে, তাহলে এই আওয়ামী লীগ আরও ধূলিসাৎ হয়ে যাবে। যাই হোক, যে পিঠ বাঁচানোর জন্য সে এই সরকারের সাপোর্ট নিয়েছিল, যে আওয়ামী লীগের বদনাম বলে যে এই সরকারের সাপোর্ট নেওয়া সত্ত্বেও তার ভালোবাসার সরকার ডক্টর ইউনূসের সরকার তাকে বিদেশে যেতে দেয়নি। তার বিদেশে ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে অনেক আগে থেকেই। গত দুই দিন আগে সে যখন আমেরিকা যাবে তখন তাকে এয়ারপোর্টে আটক করে পুলিশ এবং তাকে বাসায় ফেরত পাঠায় যে তাকে বলা হয়েছে যে তার বিদেশে ভ্রমণে নিষেধাজ্ঞা আছে। তো চিন্তা করেন অবস্থা, তার বোন এ ব্যাপারটা নিশ্চিত করেছে। এত গুণগান গাইলো এই সরকারের, শেখ হাসিনার গিবত গিয়ে সরকারের মন রক্ষা করতে পারলো না, শেষ পর্যন্ত বিদেশে তাকে নিষেধাজ্ঞা দিয়েছে। এই লোকটা কোথাও শান্তি পাবে না। মানুষের ন্যূনতম মনুষ্যত্ব বোধ থাকলে তার নিজের এবং কাছের মানুষের প্রতি ভালোবাসা থাকে, দুর্দিনে এগিয়ে আসে। এই লোকটা আওয়ামী লীগের দুর্দিনে যেই ধরনের সদ্ব্যবহার করেছে, তার নিজেকে যেভাবে একজন মীরজাফর হিসাবে জনসম্মুখে প্রকাশ করেছে, তা থেকে মানুষ বুঝে ফেলছে এটা একটা দালাল। এই লোক আর যাই হোক, এই লোক কখনো বাংলাদেশকে ভালো কিছু দিতে পারে না, তার প্রমাণই করে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। ইউনূস সরকারের মন রক্ষা করতে পারল না, এখন বিদেশে ভ্রমণে নিষেধাজ্ঞা। অথচ এই লোকের বোন এমপি ছিল আওয়ামী লীগের, সম্পূর্ণ সুযোগ সুবিধা নিয়েছে, কিন্তু তার ফেসবুকে যেভাবে শেখ হাসিনাকে নিয়ে অকথ্য কুকথ্য ভাষায় কথা বলছে, সে যেভাবে আওয়ামী লীগকে নিয়ে বলছে, তার বোঝা উচিত ছিল এই আওয়ামী লীগটা তার ছিল। শেখ হাসিনার ভুল হয়েছে, ভুলটা কিন্তু সে সংশোধন করার জন্য অন্যভাবে কথা বলতে পারতো, কিন্তু না, সে ভেবেছিল শেখ হাসিনাকে নেগেটিভ করে সে আওয়ামী লীগের হাল ধরবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে কখনো একসেপ্ট করবে এই ধরনের মীরজাফরকে, যে কিনা আওয়ামী লীগেরটা খেয়ে, আওয়ামী লীগেরটা পরে, আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়ে সে তার ফ্যামিলি, তার বোন আওয়ামী লীগকে বাস দিয়েছে, সে কোনোদিনও আর আওয়ামী লীগে ফিরতে পারবে না, এটাই পরিষ্কার। এখন হোক, দশ বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, তার এই কলঙ্কিত ইতিহাস আওয়ামী লীগের ইতিহাসে থাকবে। শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশের ইতিহাসে থাকবে যে আওয়ামী লীগের আরেকটা মীরজাফর ছিল, সেটা হচ্ছে সোহেল তাজ। ধন্যবাদ।